শিরোনাম: ভিপি নূরের নতুন পে স্কেল নিয়ে আজকের বিস্ফোরক বক্তব্য, অফিসে উত্তাল কর্মচারি অঙ্গন। আজকের বিশেষ প্রতিবেদনটি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভিপি নূরের নতুন পে স্কেল সম্পর্কিত বিস্ফোরক ঘটনার খবর। সকাল থেকেই অফিসের পরিবেশ ছিল অস্বাভাবিক, সবাই আলোচনা করছিলেন নতুন পে স্কেলের বিষয়টি নিয়ে। আর তারপর ঘটে গেল সেই মুহূর্ত যা সকলের মন কাড়ল। ভিপি নূরের বক্তব্য স্পষ্ট হয়ে উঠল, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের বেতন এবং সুবিধাগুলো কিভাবে প্রভাবিত হবে। তার বক্তব্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা জানানো হয়েছে যা কর্মচারীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ওই সময় অফিসের অঙ্গন উত্তাল হয়ে ওঠে। কর্মচারীরা একে একে তাদের প্রতিক্রিয়া জানাতে শুরু করে। কেউ আনন্দ প্রকাশ করছিলেন, কেউ আবার উদ্বেগ সঙ্গে প্রশ্ন তুলছিলেন। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আরো বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।